তো বন্ধুরা, আমি সন্ধ্যের সময় একটা খুব সুন্দর খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে বানাবো আমি কাবলি ছোলার তরকারি আর বানাবো ডাল কচুরি। তো ভিডিওটা দেখতে থাকো আমি কেমন করে ডাল কচুরি আর কাবলি ছোলার তরকারিটা বানাই। রাত্রেবেলায় সবাই ভাবছিলাম যে কি খাওয়া যায়, বৃষ্টি পড়ছে, যখন তখন বৃষ্টি নেমে যাচ্ছে, তো এখন সবার একটু অন্যরকম খাবার খেতে ইচ্ছে করছে। তো সবাই মিলে বলছে যে একটু লুচি তরকারি করে খাও। তো এখন ভাবলাম কি বানাবো। তো এখন মনে মনে ভাবলাম দুপুরবেলায় যে কাবলি ছোলা ভিজিয়ে রাখি, কাবলি ছোলা ঘরে ছিল, তো সেটা আমি ভিজিয়ে রেখেছি। তো চলো ভিডিওটা শুরু করলাম, রান্নাটাও শুরু করে দিই, দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। সবার প্রথমে আমি এটা প্রেসার কুকারে সিদ্ধ করে নেব। এখানে আমি ছোলার ডালটা ভিজিয়ে রেখেছি, এটা আমি পেস্ট করে নেব। তো চলো এটা করে নিই। প্রথমে কাবলি ছোলার তরকারির জন্য আমি এখানে আলু, রসুন, পেঁয়াজ, টমেটো, লঙ্কা কেটে নেব।
কিন্তু বৌরানী নাও মানতে হবে, সেটাই বলবি তো? দাদা, তোর দিন দিন যে কি।
আলু কেটে নিয়েছি ঝিরি ঝিরি করে। আমি আলুগুলো ডুমো ডুমো বড় করে কাটিনি, একদম ছোট ছোট কাবলি ছোলা সাইজে আমি কেটেছি আলুগুলো, দেখো। তো এভাবে আমি সব আলু কেটে নেব। আমি যা যা কেটেছি আমি সেগুলো এখন পেস্ট করে নেব। ছোলার ডালের কচুরি বানাবো, তার জন্য ময়দাটা মেখে নেব ময়াম দিয়ে। এই যে আমি আটা নিয়ে নিয়েছি, এবার লাগবে আমার লবণ, চিনি, আর এখানে নিয়েছি আমি টক দই। দেবো পরিমাণ মতন লবণ, এবার দিয়ে দেবো চিনি। এবার আমি ময়াম করার জন্য একটু তেল দিয়ে দেবো। ময়াম দেওয়া হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো টক দই। টক দই দিয়ে ভালো করে মেখে আমি জল দিয়ে ময়দাটা মেখে নেব। তারপরে আমি লেচি কেটে নেব। আমি ময়দা মেখে নিয়েছি, এবার আমি ঢেকে রাখবো। ততক্ষণে আমি কাবলি ছোলার তরকারিটা করব। এবার আমি কাবলি ছোলার তরকারির জন্য এখানে যা যা কেটেছি সব পেস্ট করে নেব। লঙ্কা, রসুন, আদা, কিছুটা টমেটো আর কিছুটা রেখে দিয়েছি। মশলা পেস্ট করে নিয়েছি। এবার আমি কচুরি ভাজার জন্য যে ডালটা পেস্ট করেছি সেটা এখন আমি লবণ হলুদ দিয়ে তেল দিয়ে ভালো করে আমি জিনিসটা শুকিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো ফোড়নে জিরে। এবার আমি ডাল বাটাটা দিয়ে দেবো।
এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো। তো চলো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেবো। একদম ডাল বাটাটা শুকিয়ে গেছে দেখো। এবার আমি নামিয়ে নেব।
লাভের থেকে আপনি ইয়ে বেশি।
এবার দেখি সিদ্ধ হয়ে গেছে। আমি অনেকক্ষণ বন্ধ করে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে পুরো, হয়ে গেছে সিদ্ধ। এবার রান্নাটা শুরু। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। ফোড়নে দেব জিরে। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার আমি দিয়ে দেব পেঁয়াজ, কুচিয়ে রাখা পেঁয়াজ। ঠিক আছে। এবার দিয়ে দেবো টমেটো আর দিয়ে দেবো সামান্য চিনি। এবার ভালো করে নাড়াচাড়া করে নেবো। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা আলু। আলু তো ভেজে নিয়েছি, এবার আমি সব লবণ, হলুদ গুঁড়ো মশলা সব দিয়ে দেবো। লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার আমি ভালো করে কষিয়ে নেব। এবার আমি আদা রসুনের যে পেস্ট করেছিলাম সেটা দিয়ে দেবো। এখানে দইটা ফেটিয়ে নিচ্ছি ভালো করে। ফেটিয়ে রাখা দইটা এবার আমি দিয়ে দেবো। এবার আমি ভালো করে কষিয়ে নেব। এবার আমি সিদ্ধ করা কাবলি ছোলাগুলো দিয়ে দেবো।
কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো পরিমাণ মতন। এখানে কাবলি ছোলা তরকারিটা হতে থাকুক। এবার আমি লেচিগুলো কেটে নেব। এখন আমি ডাল দিয়ে পুর ভরে লেচিগুলো করে নিই, আর এদিকে তরকারিটা হতে থাকুক। সাইজটা বেশি বড় করবো না, ছোট করবো, কারণ পুর যাবে তো বড় হয়েই যাবে। এইভাবে আমি সবগুলো লেচি কেটে নেব। আমি এইরকম করে খোল বানিয়ে নেব, এর মধ্যে যাবে পুর। এবার আমি পুরটা দিয়ে দেবো।
একটা ছেলে মা এই যে
তো দেরি হচ্ছে, ওই জন্য আমি বেলনি দিয়ে প্রথমে বেলে নেব, তারপর আমি ডালের পুরটা দেবো। এটা খুব সহজেই হয়ে যায়, আর হাত দিয়ে করতে গেলে কি হয়, দেরি হয়।
না না এইটা এইটা 10, 11টা থেকে বলবো।
এই দেখো কত বড় হয়ে গেছে। এবার আমি পুরটা দিয়ে দেবো। এই যে আমি ডালের পুরটা দিয়ে দিলাম। এবার আমি মুড়ে দেবো। এদিকে তো হচ্ছে, আর বেশিক্ষণ লাগবে না আমার তরকারি হতে। এবার আমি সামান্য তেল দিয়ে রেখে দেবো যাতে লেগে না যায়। তরকারি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জিরে গুঁড়ো। এটা ভেজে রাখা জিরে গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে নেব। কসুরি মেথি আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দেবো। পড়ছে না। এবার আমি নামিয়ে নেব। হয়ে গেছে কমপ্লিট আমার কাবলি ছোলার তরকারি। কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হোক। আর আমি এইদিকে একটা লেচি বেলে নিই, তেল দিয়ে বেলে নেব। পুর দিলে একটু টেরা বেঁকা হয়েই যায়। আমি বেশি বড় করব না, কারণ পুর দেওয়া আছে তো, বড় করলে এটা ফেটে যাবে। এখানে ফেটে তেল গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে ভেজে নেব। এই দেখো, এখানে আমি চারটে একসাথে বেলে নিয়েছি তেল গরম হতে হতে। তো এখন আমি একটা ভেজে নিই।
আমার তো হাতা দিয়ে খুব ভালো লাগে আমার লুচি ভাজতে, কারণ এই তেলটা উঠিয়ে আবার দেওয়া যায়। দেখো কত সুন্দর করে ফুলে গেছে, ভালো হয়েছে না? এবার আমি তুলে নেব, পরপর সবকটাই ভেজে নেবো। মানে একটু লিক হয়ে গেলে আর ফুলছে না, সেটা প্রত্যেকটাই ফুলতো। ঠাকুরটা করে নি। বন্ধুরা, এক এক করে সব ভেজে নিচ্ছি, আর দেখাচ্ছি না ভাজাটা, কারণ রথ তো কালকে বুঝতেই পারছেন, পাশে আশেপাশে সব জায়গায় মাইক বাজা শুরু হয়ে গেছে আমাদের এখানে। তো ওই কারণে এখন খাওয়ার সময় দেখা হবে। তান্নার বাবাই আজকে ভাজাভাজি করছে, মানে ভালো ফুলছে বলে ও প্রথমেই বলেছে দাও আমি ভেজে দিই। এতক্ষণে কিন্তু খুন্তিটা নিতে রাজি হয়নি। এই নাও চলে এসছি।
মা
বাবা রান্না করতে করতে এত গরম লেগে গেছে আমার, আমি বলেছি বাইরে আমি কিছুতেই খাবো না, ঘরে খাবো, দাও। তো এখন রাত 10:30 বাজে, এখন আমরা খেতে বসে গেছি। রান্না করতে করতে অনেক দেরি হয়ে গেছে, কারণ অনেক ঝামেলা কিন্তু এইসব বানানো। তাও আমি অনেক তাড়াতাড়ি করে ফেলেছি। বসেছি 9টা 9:30টার সময় রান্না করতে বসেছি, 10:30 বেজে গেছে খেতে বসতে বসতে। রথ তো শুরু হয়ে গেছে আমাদের পাড়াতে, এখন বাইরে বেরোলে এখন গান বাজছে, ওই কারণে তাড়াতাড়ি করে রান্না বান্নাটা করে নিলাম, কারণ এত গানের আওয়াজ হচ্ছে যে কিছুতে ভিডিওটা করতে পারছি না। আর আজকে আমার এই dal puri আর এই কাবলি ছোলা তরকারিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। ডালপুরিটা দারুণ হয়েছে, একটাও মানে না, মানে প্রত্যেক, হ্যাঁ সুন্দর, প্রত্যেকটা ফুলেছে, এত সুন্দর ফুলেছে কি বলবো।
মা মা এটা খুব সুন্দর,
আর তান্নার বাবা যে কটা বানিয়েছে সব কটা ফুলেছে, আমার কাছে দুটো ফোলেনি। তো খেয়ে দেখি, দারুণ হয়েছে না?
দারুণ মিষ্টি। মা মিষ্টি হয়েছে।
আর মোট কথা সন্ধ্যের সময় কিছু খাওয়া হয়নি আজকে, খিদেও পেয়ে গেছে।
খিদে পেটে খাচ্ছি তো ভালো লাগবে।
না খাও একটু প্লিজ।
ভালো না।
তরকারি দিয়ে খেতেই যায় না তার না, ও শুধু শুধু খাবে। বাটিতে নিয়ে এসলাম যদি খায়, তো খাচ্ছে না। তো আমরা তো খাচ্ছি, আপনারা এরকম করে ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আমার তো খুব ভালো লাগছে, সত্যি বলছি, আমি ফার্স্ট টাইম বানালাম এরকম করে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভালো ভিডিওতে, ততক্ষণে টাটা।
টাটা।
খাও।